মত দল পরিচয় ভুলে গিয়ে সবাই একসাথে আন্দোলন করেছে, এটাই স্বাভাবিক।
জুলাই বিপ্লবে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রকাশ্যে আসে বাংলাদেশ Islami Chhatrashibir, যার শুরুটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
এবং আমরা এই স্পিরিটে থাকতে চাই। এখানে আমি কি করেছি, হামলা করেছে ছাত্র শিবির, সেই জন্য প্রথম থেকে ছাত্র শিবিরের উপর অ্যাটাক করেছে
একুশ সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিয়ে আত্মপ্রকাশ করেন বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। এর দুই দিন পরই প্রকাশ্যে আসেন আরেক শিবির নেতা এস এম ফরহাদের নাম। দীর্ঘদিন ক্যাম্পাসে গোপন রাজনীতি করা শিবির প্রকাশ্যে আসার পর ঝড় উঠেছে নেট দুনিয়ায়। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক থেকে শিবির সভাপতি ঘোষণা দেওয়ায় অবাকও হয়েছেন অনেকে। সেই সঙ্গে গুঞ্জন ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সেক্রেটারি এস এম ফরহাদের পদ ছিল ছাত্রলীগেও। ভাইরাল হয় কয়েকটি ছবি। এসবের প্রেক্ষিতে বৃহস্পতিবার দুপুরে টিএসসিতে সংবাদ সম্মেলনে নিজের অবস্থান পরিষ্কার করেন বিশ্ববিদ্যালয় শিবির সেক্রেটারি।
সবাই, সব মানে সবাই যে কেউ যেভাবে এটার সাথে আরো আরো আমূল সংস্কারের পরে যখন দেখবেন কেউ কারো কিছু জানতে
বলেন, ডিবেটিং ক্লাবের সদস্য হওয়ায় আসতে পারে এমন আরও ছবি।
আমার ডিপার্টমেন্টের লাইফে কোথাও কেউ একটা সিঙ্গেল ডকুমেন্ট দেখাতে পারবে না আমি ছাত্রলীগের কোনো প্রোগ্রামে ছিলাম। পদে থাকার জন্য যে ধরনের কন্ডিশনগুলো লাগে এ ধরনের কোনো অ্যাক্টিভিজম আমি ছিলাম না। এরপরও একটা নাম নিয়ে কোয়েশ্চেন করাটা এটা ছাত্রলীগের জন্য ভ্যালিড। শুধু দুটি ছবি না, আরও অনেকগুলো ছবি আসবে, আমি বলে রাখি, আরও অনেকগুলো মন্ত্রীর সাথে অনেকগুলো ছবি আপনারা দেখতে পাবেন। ডিবেটিং ক্লাবের যত স্বতঃস্ফূর্ত আয়োজন, কোথাও আমি আয়োজক হিসেবে ছিলাম, কোথাও আমি ডেলিগেট হিসেবে ছিলাম, আমি পুরস্কার পার্টিসিপেন্ট হিসেবে পুরস্কার নিয়েছি।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ।
গোপনে রাজনীতি এবং হঠাৎ প্রকাশ্যে আসা প্রসঙ্গে জানতে চাইলে farhad বলেন, শিবিরকে দমাতে আওয়ামী লীগ সরকার সাধারণ ছাত্রদের কাছে শিবিরের ব্যাপারে ভীতি তৈরি করেছিল।
একটা আলাপ আছে নয় থেকে চোদ্দ যে পিরিয়ডে ছাত্র শিবির, সে কিন্তু ছাত্র শিবির সারা দেশে ওপেনে কার্যক্রম করেছে। আপনি দেখেন তার পরবর্তী সময়েও ছাত্র শিবির টোটালি যেখানে সম্ভব ওপেন কার্যক্রম করার চেষ্টা করেছে। এই যে ফেসিবাদ কায়েমের, আপনি বলবেন যে তোমার বড় ভাইকে গুম করে হত্যা করা হয়েছে আর তুমি কেন পরিচয় দিচ্ছ না, এই কোয়েশ্চনটা ভ্যালিড নাকি তোমার বড় ভাইকে কেন হত্যা করা হয়েছে এটার বিচার চাই, এই প্রশ্নটা ভ্যালিড?
শিবিরকে স্বাধীন সংগঠন উল্লেখ করে এস এম farhad বলেন, শিগগিরই ঘোষণা করা হবে পূর্ণাঙ্গ কমিটি।
পাবেন কেন? কারণ আমি একদম প্রথম বর্ষ থেকে ডিবেটিং ক্লাবের সাথে সম্পৃক্ত, সেজন্য দেখবেন আমি সবাই শুধু আমার সব মানে সবাই যে কেউ যেভাবে তার প্রোটেক্টিভ।
মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।